নমস্কার দর্শক, আপনারা দেখছেন সনাতন জ্যোতিষ ও জীবন নামক ইউটিউব চ্যানেল। আজকের বিষয়টা অনেকের জন্যই খুব গুরুত্বপূর্ণ, সরকারি চাকরি। হ্যাঁ, আজকাল অনেকেই সরকারি চাকরির পেছনে ছুটছেন, রাত দিন এক করে পড়াশোনা করছেন, প্রতিযোগিতায় নামছেন। কিন্তু জানেন কি, আপনার এই স্বপ্ন পূরণে আপনার জন্মছকের গ্রহ নক্ষত্রেরও একটা বড় ভূমিকা আছে। আমরা অনেকেই ভাবি সরকারি চাকরি মানেই বুঝি সূর্যগ্রহের প্রভাব, কারণ সূর্যকে রাজা বা সরকারের কারক গ্রহ বলা হয়। কিন্তু আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আপনার ধারণাই বদলে দেবে। আপনার হাতে থাকা জন্মছকটা একবার ভালো করে দেখুন। সরকারি চাকরির জন্য শুধুমাত্র রবি বা সূর্যই যথেষ্ট নয়। আসল কথা হল, আপনি যে নির্দিষ্ট ডিপার্টমেন্টে বা সেক্টরে সরকারি চাকরি পেতে চান, আপনার জন্মছকে সেই ডিপার্টমেন্টের কারক গ্রহটি শক্তিশালী থাকা অত্যন্ত জরুরি। এর মানে কি? চলুন কিছু উদাহরণের মাধ্যমে বোঝানো যাক। প্রশাসনিক বা উচ্চপদস্থ সরকারি চাকরি, যেমন বিসিএস অফিসার, এক্ষেত্রে অবশ্যই বৃহস্পতি এবং সূর্যের একটি শক্তিশালী অবস্থান জরুরি। বৃহস্পতি জ্ঞান, বুদ্ধি, ন্যায়পরায়ণতা নির্দেশ করে, আর সূর্য ক্ষমতা ও নেতৃত্ব। যদি আপনার জন্মছকে এই দুটি গ্রহ ভালো অবস্থানে থাকে, তাহলে প্রশাসনিক ক্ষেত্রে আপনার সাফল্যের সম্ভাবনা অনেক বেশি। পুলিশ, প্রতিরক্ষা বা মানবিক সেনানী, এই ধরনের চাকরির জন্য মঙ্গল গ্রহের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল সাহস, শক্তি, প্রতিরক্ষা এবং শৃঙ্খলার প্রতীক। যাদের জন্মছকে মঙ্গল শক্তিশালী ও শুভ অবস্থানে আছে, তাদের এই ক্ষেত্রগুলিতে উজ্জ্বল ভবিষ্যৎ দেখা যায়। শিক্ষা বা স্বাস্থ্য খাত, যেমন সরকারি শিক্ষক, ডাক্তার, এক্ষেত্রে বৃহস্পতি এবং চন্দ্রের ভূমিকা অনস্বীকার্য। বৃহস্পতি জ্ঞান, শিক্ষকতা আর চন্দ্র সেবা, যত্ন এবং জনকল্যাণ নির্দেশ করে। এই সেক্টরগুলোতে কাজ করতে হলে এই গ্রহগুলোর প্রভাব দরকার। ব্যাংকিং বা আর্থিক প্রতিষ্ঠান, এখানে বুধ এবং বৃহস্পতি গুরুত্বপূর্ণ। বুধ বুদ্ধি, হিসাব এবং যোগাযোগের কারক, আর বৃহস্পতি অর্থ ও সমৃদ্ধি নির্দেশ করে। বিচার বিভাগ বা আইন সম্পর্কিত চাকরি, এক্ষেত্রে বৃহস্পতি এবং শনির একটি শক্তিশালী প্রভাব দেখা যায়। শনি ন্যায়পরায়ণতা এবং শৃঙ্খলা নির্দেশ করে। এখন প্রশ্ন হল, যদি আপনার জন্মছকে এই নির্দিষ্ট গ্রহগুলো দুর্বল থাকে, তাহলে কি সরকারি চাকরির স্বপ্ন অধারাই থাকবে? না, একদম নয়। জ্যোতিষশাস্ত্রে এর জন্যও কিছু প্রতিকার আছে। আপনার জন্মছক একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে বিশ্লেষণ করান। তিনি আপনার জন্য কোন গ্রহটি দুর্বল এবং কোন ডিপার্টমেন্ট আপনার জন্য শুভ তা বলে দিতে পারবেন।
দুর্বল গ্রহের জন্য নির্দিষ্ট রত্নধারণ, মন্ত্রজপ, দান বা বিশেষ পূজা অর্চনা করা যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের চেষ্টা ও কঠোর পরিশ্রম। জ্যোতিষশাস্ত্র একটি সহায়ক শক্তি মাত্র, আপনার প্রচেষ্টা ছাড়া কোনো ফল আসবে না। তাই বন্ধুরা, সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার পাশাপাশি আপনার জন্মছকের দিকটাও একবার যাচাই করে দেখতে পারেন। কোনো গ্রহ আপনাকে কোন পথে সফলতার দিকে নিয়ে যাবে তা জেনে নিলে আপনার প্রস্তুতি আরও সুনির্দিষ্ট হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সনাতন জ্যোতিষ ও জীবন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রশ্ন বা মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। শুভ বিদায়।